মণিপুর নামে এক গ্রামে সোনা তার বাবা মায়ের সাথেই থাকতো। সোনার বাবা ছিল একজন গরিব চাষি। একটা ছোট জমি সবজি চাষ করে সেই সবজি বাজারে বিক্রি করে তাদের সংসার চলতো। সোনার পরিবার খুবই গরিব ছিল। কখনো কখনো তারা শুধু ভাত খেয়ে তাদের থাকতে হতো। মা, আমায় খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। হ্যাঁ সোনা মা, আয়, আমি তোকে খেতে দিচ্ছি। মা, আজকেরও কি শুধু সাদা ভাত খেতে হবে আমাদের? হ্যাঁ সোনা মা, শুধু কয়দিন সাদা ভাত খেতে হচ্ছে আমাদের, কারণ জমিতে তেমন সবজি চাষও হচ্ছে না। তাই তো ভালোভাবে তোর বাবা সবজি বাজারেও বিক্রি করতে পারছে না। তাই তো ঘরে শুধু চাল ছাড়া আর অন্য কিছু নেই যে খাওয়ার জন্য। কোনো অসুবিধা নেই মা, তুমি আমাকে ওই শুধু ভাত দিয়ে দাও, আমি শুধু ভাত খেয়ে নেব। হাঁড়িতে যা ভাত ছিল সোনার মা সোনার থালায় সব দিয়ে দেয়। তখন সোনা বুঝতে পারে তাদের ঘরে যা চাল ছিল সব রান্না করে এই ভাত হয়েছে। তখন সোনা বলতে থাকে, মা আমি এত ভাত খেতে পারবো না, তুমি এখান থেকে হাফ ভাত তুলে নাও, আর এত ভাত খেলে তো আমার পেটে ব্যথা শুরু হয়ে যাবে। তুই তো বললি তোর নাকি খুব খিদে পেয়েছে, তাহলে এখন এমন বলছিস কেন ভাত তুলে নেওয়ার কথা? হ্যাঁ মা, আমার তো খিদে পেয়েছে, কিন্তু এত ভাত আমি একা কি করে খাবো? তুমি এখান থেকে ভাত তুলে রাখো আর তুমি খেয়ে নাও। সোনা বাহানা করে সে তার থালা থেকে হাফ ভাত তার মাকে খেতে দেয়, কারণ এই ভাত তাদের দুজনার ভালোভাবে পেট ভরেনি। বিকালে সোনার বান্ধবীরা সোনাকে ডাকতে আসে। সোনা, এই সোনা, আয়, আমরা একসাথে ঘুরতে যাব। মা, আমি ঘুরতে যাব, তাই ওরা আমাকে ডাকতে এসেছে। ঠিক আছে সোনা মা, সন্ধে হওয়ার আগে বাড়ি চলে আসিস। আচ্ছা ঠিক আছে মা। এরপর সোনা ও তার দুই বান্ধবী মিলে গ্রামের আশেপাশে ঘুরতে চলে যায়। জানিস তো সোনা, আজকের আমার বাবা লিচু নিয়ে এসেছিল, আর জানিস তো লিচুগুলো খুবই লাল আর খুবই মিষ্টি খেতে ছিল। না রে কুসুম, আমার বাবার ব্যবসাটা তেমনভাবে ভালো চলছে না, তাই তো মনে হয় এবছর আর আমার লিচু খাওয়ার হবে না। এমনভাবে তারা একে অপরের সাথে গল্প করতে থাকে। সোনা, এবার চল আমরা বাড়ি যাই, এবার যে সন্ধে হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ চল, আমিও বাড়ি যাব, আমারও বাড়ি যেতে মন চাইছে। আচ্ছা ঠিক আছে কুসুম, তোরা বাড়ি যা, আমি একটু পরে যাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে সোনা, তাহলে আমরা দুজন চলে যাচ্ছি। এই বলে কুসুম আর মাম্পি বাড়ি চলে যায়। তারপর সোনাও হাঁটতে হাঁটতে সে এক লিচু গাছের নিচে বসে পড়ে।
আরে, এই গাছটা এত লিচু হয়ে আছে আর কত সুন্দর লাল লাল দেখাচ্ছে, কিন্তু এই গাছটি এত বড়, আমি চাইলেও এই গাছ থেকে লিচু পাড়তে পারবো না। আজকে তেমনভাবে আমি খেতেও পারিনি, আমার খুব খিদে পেয়েছে। যদি এই লিচু গাছ থেকে দু চারটে লিচু খেতে পারতাম তাহলে খুব ভালো হতো। সোনা এই কথা বলতে না বলতে কিছু লিচু ওপর থেকে নিচে মাটিতে ছড়িয়ে পড়ে আর সোনা ওটা দেখে অবাক হয়ে যায়। আরে, আমার লিচু খেতে মন চেয়েছে আর সেটা আমি বললাম, আর আমার সামনে এত লিচু পড়ে গেছে, তাহলে আর একবার আমি বলে দেখব। লিচু গাছ, তুমি যা আমাকে লিচু দিয়েছো তাতে তো আমার পেট ভরে যাবে, কিন্তু আমার বাবা মায়ের যে খিদে কষ্ট পাচ্ছে, আর আমার বাবা মায়ের জন্য কিছু লিচু দিয়ে দাও। সোনার এই কথা শুনে একটা ঝুড়ি ভর্তি লিচু সোনার সামনে দিয়ে দেয়। এ তো সত্যিই আমার কথা শুনতে পাচ্ছে, তাহলে এটা কি জাদুই লিচু গাছ?
তুমি ঠিক বলেছ, আমি জাদুই লিচু গাছ। কোনো অসহায় মানুষ আমার সামনে এসে সাহায্য চাইলে আমি তাকে সাহায্য করি।
তাহলে কি তুমি আমাকে একটা সাহায্য করে দিতে পারবে জাদুই লিচু গাছ? হ্যাঁ বলো, তোমার কি সাহায্য লাগবে? কিছুদিন ধরে আমার বাবার কাজ ভালো হচ্ছে না, আর আমাদের একটা ছোট্ট জমি আছে, আর সেখানে আমার বাবা সবজি চাষ করে ওই সবজি বাজারে বিক্রি করে। কিন্তু কিছুদিন ধরে আমার বাবার জমিতে সবজি ভালো হচ্ছে না, তাই বাবা সবজি বিক্রি করতেও পারছে না। তাহলে কি তুমি তোমার জাদু শক্তি দিয়ে আমাদের জমির ফসল ঠিক করে দিতে পারবে?
ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে। তুমি এখন বাড়িতে গিয়ে রাতে জমিতে তুমি নিজে জল দেবে, আর সকালে গিয়ে দেখবে তোমাদের জমির ফসল সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে জাদুই লিচু গাছ, তুমি যা বলছো আমি তাই করব। আর এখন অনেক সন্ধে হয়ে আসছে, তাহলে আমি বাড়ি যাই, না হলে মা অনেক বকা দেবে। সোনা বাড়িতে এসে জাদুই লিচু গাছের ব্যাপারে সব কথা বলতে থাকে তার মাকে। আচ্ছা, তুই এত ভালো গল্প বানানো কোথায় থেকে শিখেছিস? ঘরে ফিরতে দেরি হয়েছে বলে তাই এখন গল্প বানিয়ে বানিয়ে আমাকে শোনাচ্ছিস, যাতে তোকে না বকা দিই, তাই না? সত্যি বলছি মা, আমি আর আমি জাদুই লিচু গাছের কাছে বলেছি আমাদের জমির সবজি ঠিক করে দেওয়ার কথা, আর আমাকে জাদুই লিচু গাছ বলেছে আজকে রাতে আমাকে জল দিতে হবে জমিতে, তারপর সকালে গিয়ে দেখলে জমির ফসল সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমি তোকে বকবো না, তুই এই লিচু খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়, তোকে আর গল্প বানাতে হবে না। আমার কথা বিশ্বাস করছো না কেন মা? আর আমি এখন শুতে পারবো না, আগে আমি জমিতে গিয়ে জল দিয়ে আসবো, তারপর এসে শুবো। এই বলে সোনা জমিতে জল দিতে চলে যায়। এরপর জমিতে জল দেওয়ার পর সোনা বাড়িতে এসে শুয়ে পড়ে।
আজ ওর কি হয়েছে, জমিতে এত রাতে জল দিয়ে আসলো?
ও আজ বাইরে থেকে ঘুরে বাড়িতে আসতে একটু দেরি করে ফেলেছে, আর আমাকে বলে ও আসার সময় এক লিচু গাছ বলেছে ওকে রাতে আমাদের জমিতে জল দিলে নাকি সকালে সব সবজি ঠিক হয়ে যাবে।
হা হা হা, তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। চলো আমরা এখন শুয়ে পড়ি।
এরপর সবাই রাতে ঘুমিয়ে পড়ে। সকালে সোনা উঠে তাড়াতাড়ি জমিতে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তখন সোনার মা বলতে থাকে, সোনা এত সকালে কোথায় যাচ্ছিস মা? আগে তো মুখটা ধুয়ে যা। মা, আমি পরে মুখ ধুয়ে নেব, আগে জমিতে গিয়ে দেখতে হবে, মনে হয় আমাদের জমির সব ফসল ঠিক হয়ে গেছে। সোনা এই বলে সে জমি দেখতে চলে যায়। সোনা তাদের জমি দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, আরে এটা তো সত্যি, আমাদের জমির ফসল আবার কত সুন্দর হয়ে গেছে। তাহলে জাদুই লিচু গাছ ঠিক বলেছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে মা বাবাকে এই কথাটা বলতে হবে। সোনা বাড়িতে গিয়ে তার বাবা মাকে বলতে থাকে, মা বাবা তাড়াতাড়ি জমিতে চলো, আমাদের জমিতে সব ফসল আবার ঠিক হয়ে গেছে।
সোনা মা, আমাদের সাথে মজা করছিস না তো মা?
না বাবা, আমার ওপর বিশ্বাস হচ্ছে না তো? তাহলে আমার সাথে একবার চলো, গিয়ে দেখতে পাবে। এরপর সোনার বাবা মা সোনার কথায় বিশ্বাস করে জমি দেখতে চলে যায়। ওদের জমি ভর্তি টাটকা টাটকা সবজি দেখে সোনার বাবা অবাক হয়ে যায় আর নিজের চোখকে সে বিশ্বাস করতে পারছিল না।
রূপা, এটা তো সত্যি, আমাদের জমি ভর্তি টাটকা টাটকা সবজি।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, তাহলে কাল সোনা ঠিক কথা বলেছে। হ্যাঁ মা, কাল আমি মিথ্যে কথা বলিনি। জাদুর লিচু গাছ আমাদের যা উপকার করেছে তা আমি কখনো ভুলতে পারবো না। তাই এই জমির টাটকা টাটকা সবজি নিয়ে আজ জাদুর লিচুর জন্য ভালো রান্না বানিয়ে দেব। এই ভাত আর সবজির তরকারি নিয়ে তুই জাদুই লিচু গাছের কাছে গিয়ে বলবি যে তুমি আমাদের এত বড় উপকার করেছো, তাই জন্য মা তোমার জন্য ভাত আর সবজির তরকারি বানিয়ে পাঠিয়েছে। ঠিক আছে মা, আমি নিয়ে যাব। এরপর সোনার বাবা জমি থেকে সবজি তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। আর অন্যদিকে সোনার মা জাদুই লিচু গাছের জন্য ভাত আর সবজির তরকারি বানাতে শুরু করে। সোনা ভাত ও তরকারি নিয়ে জাদুই লিচু গাছের কাছে চলে যায়। জাদুই লিচু গাছ, তোমাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। তুমি আমাকে বলেছিলে জমি জল দিলে জমি ঠিক হয়ে যাবে, তুমি যা বলেছিলে একদম আমি সেটাই করেছিলাম। তোমার জাদুর জন্য আমাদের জমির সব ফসল ঠিক হয়ে গেছে। এ তো খুব ভালো কথা সোনা, তোমার খুশি দেখে আমি অনেক খুশি। জানো লিচু গাছ, আজ মা তোমার জন্য ভাত আর সবজির তরকারি বানিয়ে পাঠিয়েছে অনেক ভালোবেসে। তুমি খাবে তো জাদুই লিচু গাছ? সোনার কথা শুনে জাদুই লিচু গাছের চোখে জল চলে আসে। আরে তুমি কাঁদছো কেন? তুমি এত কেঁদো না। তোমার যদি খাবার পছন্দ না হয় তো ঠিক আছে, কিন্তু তুমি কেঁদো না।
তোমার মা আমার জন্য এত ভালোবেসে খাবার বানিয়েছে, আর তাই দেখে আমার চোখে জল চলে এলো। এখনকার দিনে এমন ভালো মানুষ আর পাওয়া যায় না। আমি তো অনেক মানুষের সাহায্য করেছি, কিন্তু তারা কখনো আমার ব্যাপারে ভাবেনি। জানো, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা রান্না করে আমাকে নিজের হাতে খাইয়ে দিত। যখন আমি বড় হলাম তখন আমার ওপর অনেক দায়িত্ব এসে পড়ে। তারপর থেকে আমি আর খাবার খেতে পারিনি। তোমার মা যে আমার জন্য রান্না করে পাঠিয়েছে, এই দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল।
তোমার কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তুমি এখানে একলা থাকো, আর এখানে একলা থাকতে তোমার একদম ভালো লাগে না, তাই না জাদুই লিচু গাছ?
হ্যাঁ সোনা, আমার একদম ভালো লাগে না। আমি চাই আমার একটা পরিবার হোক।
হ্যাঁ, তাহলে আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমি রোজ তোমার সাথে কথা বলবো, তোমার সাথে খেলবো, আর আমার মা নিজের হাতে রান্না করে তোমাকে খাইয়ে দেবে। তাহলে আর কোনোদিন তোমায় একা একা মনে হবে না।
এটা কি তুমি সত্যি বলছো সোনা?
হ্যাঁ জাদুই লিচু গাছ, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। কিন্তু তোমাকে আমি কিভাবে নিয়ে যাব? তুমি তো অনেক বড়।
কোনো চিন্তা নেই সোনা, আমি আমার জাদু বলে আমি আমার গাছটাকে ছোট করে নেব। তুমি আমাকে নিয়ে তোমাদের বাড়িতে চলে যাবে আর কোনো একটা জায়গায় আমাকে পুঁতে দেবে। তারপর আমি আমার জাদু বলে ধীরে ধীরে আবার বড় হয়ে যাব।
এরপর জাদু বলে জাদুই লিচু গাছ অনেক ছোট হয়ে যায়। তারপর সোনা গাছটিকে হাতে করে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। সোনা গাছটিকে বাড়িতে নিয়ে গিয়ে তাদের উঠানে সেই গাছটিকে পুঁতে দেয়। তারপর ধীরে ধীরে জাদুই লিচু গাছ আবার বড় হয়ে যায়। তারপর জাদুই লিচু গাছ তার শক্তি দিয়ে সোনাদের ভাঙাচোরা বাড়িকে পাকা বাড়ি বানিয়ে ফেলে। এরপর তারা খুশি খুশি খুব আনন্দে থাকতে শুরু করে। আর সোনা সবসময় জাদু লিচু গাছের সাথে খেলতে থাকে এবং কথা বলতে থাকে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।